আজ থেকে শুরু হলো সপ্তাহব্যাপী হস্ত তাঁত ও হস্তকারু শিল্প মেলা ও প্রদর্শনী। এই মেলা চলবে 14ই ডিসেম্বর পর্যন্ত। জাতীয় হস্তকারু সপ্তাহ 2025 উদযাপনের অঙ্গ হিসেবে এই কর্মসূচির আয়োজন। এই মেলা ও প্রদর্শনী আয়োজক ছিল রাজ্য সরকারের হস্তকারু হস্ততাঁত রেশম শিল্প দপ্তর। রাজধানীর পূর্বাশা হাটে বসেছে এই মেলার আসর। আজই এই আসর উদ্বোধন করেন রাজ্যের দুই মন্ত্রী টিঙ্কু রায় ও বিকাশ দেববর্মা। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন AGARTALA পুর নিগমের ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত সহ পশ্চিম জেলার দায়িত্বপ্রাপ্ত জেলা সভাধিপতি বিশ্বজিৎ শীল। আসরে অংশ নেওয়া বিভিন্ন ক্লাস্টারগুলির হাতে নানা যন্ত্রপাতি তুলে দেওয়া হয়। সভায় বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী টিঙ্কু রায় বলেন,
যারা সেরিকালচার বা আপনাদের যারা আর্টিজানরা আপনাদের ক্লাস্টার রয়েছে, এছাড়াও আমাদের রাজ্যে 50,000-এর বেশি গ্রুপ রয়েছে। এই সরকার এতটুকু মেয়েদের প্রতি, মায়েদের প্রতি এত বেশি করে চান যে তারা আত্মনির্ভর হোক। মহিলারা যদি আত্মনির্ভর হয়, মহিলারা যদি তাদের নিজের পায়ে দাঁড়াতে পারে, তাহলেই আমরা বিকশিত ভারতের যে কল্পনা, বিকশিত ভারতের যে স্বপ্ন, সেটা পূর্ণ হবে আমরা মনে করি। আমি শুধু আপনাদেরকে একটা ডাটা দিতে চাই, আপনারা অনুভব করতে পারবেন যে এই সরকার মহিলাদের জন্য কি করছে। 2018-19 সালে আমাদের সরকার 27 কোটি টাকা দিয়েছে মহিলাদেরকে এই এসএইচজি গ্রুপগুলোকে স্ট্রেংথেন করার জন্য। 2019-20 সালে 81 কোটি টাকা দিয়েছে, 2020-21-এ 108 কোটি টাকা দিয়েছে, 2022-23-এ 213 কোটি টাকা দিয়েছে, 2023-24-এ 335 কোটি টাকা দিয়েছে, 2024-25 430 কোটি টাকা। অর্থাৎ প্রায় আমরা যদি দেখি 2018 থেকে 2025 সাল প্রায় 1400 কোটি টাকা শুধু মহিলাদেরকে স্ট্রেংথেন করার জন্য দেওয়া হয়েছে। মহিলারা যেন তার নিজের পায়ে দাঁড়াতে পারে, তারা যেটা তৈরি করছে সেটা যেন বাজারজাত করতে পারে।